আসসালামু আলাইকুম গাইস, আপনাদের আজকে একটা সেটিং দেখাবো যা এমনি ফ্রি ফায়ার থেকে আপনারা ফ্রি ফায়ার ম্যাক্সে রূপান্তর করবেন। তো সেটিংসে যাবেন প্রথমে, সেটিংসে যাওয়ার পর ডিসপ্লেতে যাবেন। ডিসপ্লেতে যাওয়ার পরে স্ক্রল করলে দেখতে পারবেন লবি স্টাইল, লবি স্টাইল ডাইনামিক করে দেবেন, ক্লাসিক থাকবে ডাইনামিক করে দেবেন। করে দেওয়ার পরে আপনারা বের হয়ে যাবেন, একবার মিনিমাইজ করে বের হয়ে যাবেন। আর বের হয়ে যাওয়ার পরে আবার ফের ফ্রি ফায়ার ঢুকবেন, ঢোকার পর ম্যাজিকটা দেখবেন। ফ্রি ফায়ার ঢুকে গেছি আমরা, ফ্রি ফায়ার ম্যাক্স হয়ে গেছে, পারছেন? ফ্রি ফায়ার ম্যাক্স ভিডিওটা মূলত দেওয়ার ছিল। যারা যারা এখনো জানেন নাই তারা ভিডিওটা দেখে এখনই করে নেবেন। ধন্যবাদ।